সহ কুরুডিহার বেশ কয়েকটি রাস্তায় ধান রোপণের নিদান দিল কংগ্রেস হরাকালি প্রতিহারকে বেজনমা কটাক্ষ বিজেপির ময়নাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার কুরোডিহার তিন কিলোমিটার রাস্তার মধ্যে বেহাল অবস্থা প্রায় দুই কিলোমিটার রাস্তা নাজেহাল সাধারণ মানুষ সহ শিক্ষক সমাজ কেউ বলছেন ধান রোপণ করতে হবে আবার কেউ বলছেন রাস্তা কেটে দেব গ্রামবাসীরা জানিয়েছেন আট থেকে নয় বছর ধরে প্রতিশ্রুতি আসছে ভোট হচ্ছে ভোট যাচ্ছে কিন্তু রাস্তা তৈরি হচ্ছে না এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা কংগ্রেস নেতা তুষারকান্তি চক্রবর্তী বলেছেন এলাকার বিজেপি নেতা তথা বিধায়ক হরকালী প্রতিহার পরবর্তীতে তৃণমূলে গেছেন কিন্তু উন্নয়ন হয়নি রাস্তাও হয়নি তাছাড়াও বিষ্ণুপুর লোকসভার বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ তবুও এই এলাকায় রাস্তা হয়নি তাছাড়াও ময়নাপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে তবুও রাস্তা হয়নি চলুন তুষারকান্তি চক্রবর্তী কি বললেন শুনব বিস্তারিত তুষারকান্তি চক্রবর্তী আমি এই ময়নাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার একজন বাসিন্দা আমি ভারতের জাতীয় কংগ্রেসের একজন কর্মী আমাদের দুর্ভাগ্য যে এই যে রাস্তাটি আপনি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি বছরের পর বছর দীর্ঘ বছরের পর বছর এই রাস্তাটি অবহেলিত বারবার অনেক দাবি উঠেছে রাস্তাটি মেরামতের জন্য উন্নতি করার জন্য হয়নি আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দিদির অনুপ্রেরণায় যে উন্নয়নের নমুনা এই হচ্ছে রাস্তা সেই সঙ্গে আরো বলতে বাধ্য হচ্ছি এই যে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে কতুলপুর বিধানসভা যেখানকার বিধায়ক হচ্ছেন বিজেপির হরকালী প্রতিহার রূপান্তরে তৃণমূল আবার এই যে জায়গাটি দাঁড়িয়ে আছি এইটি লোকসভা কেন্দ্র হিসাবে এইটি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এনার সাংসদ বিজেপি সৌমিত্র খাঁ আমরা এই রাস্তাটি পরে এত মানে হাজার হাজার এই রাস্তাটিতে গুরুত্ব প্রতিদিন হাজার হাজার মানুষকে এই রাস্তার উপর যাতায়াত করতে হয় এই রাস্তায় যারা নিয়মিত যাত্রা যাতায়াত করেন তাদের পন্ডেলাইটিস বেড়ে গেছে কোমরের দোষ হয়ে গেছে কানে গাছ থেকে দেবে রকম শুধু এইটুকু দেখা নয় গোটা রাস্তাটার এই পরিস্থিতি হচ্ছে আমরা বারবার চেষ্টা করেছি বা বিভিন্ন আবেদন হয়েছে শুধুই ভোট আসে ভোট যায় শুধু প্রতিশ্রুতি আসে এই রাস্তাটা নাকি ঢালাই হবে আবার মানে রূপান্তর বলতে রূপানা যায় যে ইস্পাত দিয়ে ঢালাই হবে হয়তো দুর্গাপুর থেকে ইস্পাত হবে নি ভিলাই থেকে ইস্পাত এসে ঢালা হবে কবে হবে জানি তবে যাকে আমাদের দাবি হচ্ছে আমরা শুধু একজন রাজনৈতিক কর্মী হিসাবে নয় এলাকার বাসিন্দা হিসাবে সচেতন নাগরিক হিসাবে আমরা সরকারের কাছে দাবি করছি যে আপনারা রাস্তাঘাট বাগান উন্নয়নের দিকে যান ওই দান খয়রাতে দরকার নাই আপনারা উন্নয়নের দিকে যান যদি না যান তখন এই যে মানুষ এটা চাচ্ছে যে ধান রোপণ করবে এই কাটতে শুরু করে দেবে বাধ্য হয়ে করতে হবে এইখানে কয়েক বছর ধরে এই জিনিসটা হচ্ছে এখানে আমরা বারবার আন্দোলন করেছি আমরা বিভিন্ন তবে একটা আসার কথা বলি গত কয়েকদিন আগে জয়পুর ব্লক ডেভেলপমেন্ট অফিসে একটি বিশেষ সর্বদলীয় সভা ছিল সেই সভাতে আমিও ছিলাম জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এ আমি এই বর্ষার পরে শুধু এইখানে এই রাস্তাটি নয় জয়পুর ব্লকে যে সমস্ত এই এইরকম পরিণতি সবগুলিকে আমি নজর দেওয়ার জন্য বিডিও সাহেবকে অনুরোধ করেছি বিডিও সাহেব উনি কথা দিয়েছেন যে তিনি এগুলো দেখবেন তো শুধু তো তার হাতে নাই আমরা বিডিও সাহেবের প্রতি আস্থাশীল তিনি অবশ্যই দেখবেন একটু আমরা আশা রাখছি পঞ্চায়েতটা হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যে সেটিং সরকার আমরা যে কথাটা বলছি বারবার সবসময় বলি যে দিদি নদীর যে সেটিং এটা তার নমুনা এরপর আমরা বিজেপির কতুলপুর চার নম্বর মন্ডল সভাপতি মধুসূদন মন্ডলের প্রতিক্রিয়া নিই সেখানে তিনি বলেন কতুলপুর বিধানসভার বিধায়ক বে জন্মা বিজেপি যে রাস্তা চায় তাও তিনি বলেছেন চলুন মধুসূদন মন্ডল কি বললেন শুনব এই যে মৈনাফুর অঞ্চল আমরা প্রত্যেকে আমরা জানি এই অঞ্চলগুলো অঞ্চল টোটালি দেখাশোনা করছে এখনকার শাসক দল তৃণমূল সরকার আমরা যে পঞ্চায়েত ভোটের সময় আমরা দেখেছেন প্রত্যেকের কাছে অবগত আছেন আমরা পঞ্চায়েত ভোটের সময় নমিনেশন ফাইল করতে গিয়েছিলাম এই তৃণমূলের দলদাস প্রশাসন সমেত প্রশাসন থেকেই জাতীয় বিরোধী দল কোনো বিরোধী দল নমিনেশন ফাইল করতে না পারে তার জন্য বিডি অফিসকে ঘেরাও করে রেখেছিল তৃণমূলের গুন্ডাদের দিয়ে কারণ তৃণমূল ভালোভাবে জানে এই কুতুলপুর বিধানসভার এই যে কতুলপুর মন্ডল ফোর এলাকা ময়নাফুর অঞ্চল বা আমার যে চারটে অঞ্চল আছে এই চারটে অঞ্চলের মানুষ কতটা তৃণমূল থেকে সরিয়ে গেছে পুরোটাই কিন্তু বিজেপির সাপোর্টার তার প্রমাণ আমরা দিয়েছি বিগত দিন এমএলএ যখন আমাদের এই বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন হরকালী প্রতিহারকে আমরা জিতিয়েছি আমাদের দুর্ভাগ্যের বিষয় যাকে আমরা এমএলএ জন্ম দিলাম সেই বেজন্মা এমএলএ আজ হয়তো আমাদেরকে ফেলে রেখে ওনার নিজের স্বার্থের জন্য উনি শাসক দলে যোগ করেছেন এটা আমাদের নিজের কাছে বেদনাদায়ক দুঃখদায়ক কিন্তু আমি চলে যাক আমাদের কোনো অসুবিধা নাই আমরা জানি ভারতীয় জনতা পার্টি কিভাবে আবার নতুন করে এমএলএ তৈরি করতে পারে আগামী ছাব্বিশে সেটা তারা বুঝিয়ে দেবে এবং যে রাস্তাঘাটের বিষয়ে আপনি বলছেন ওই রাস্তাঘাট ভারতের জনতা পার্টি কিন্তু চাই যে টোটাল এলাকার রাস্তাঘাটের উন্নয়ন হোক সাধারণ মানুষ খেতে পড়তে পাই যাতে তার জন্য নরেন্দ্র মোদী সরকার প্রত্যেকটা মানুষের কাছে গেছে কিন্তু সহযোগিতা পৌঁছে দিয়েছেন এখন এমনকি কোভিডের সময় থেকে উনি প্রত্যেকটা মানুষকে শীতে রেশনের ব্যবস্থাও কিন্তু করে দিয়েছেন কিন্তু উনি টোটাল যে পয়সা পঞ্চায়েতে পাঠাচ্ছেন তার হয়তো টোয়েন্টি পার্সেন্ট খরচা কিন্তু আমাদের রাস্তাঘাটে ওপরে হয় না এই যে তৃণমূল দল এই তৃণমূলের দলের যারা সমস্ত নেতারা আছে প্রত্যেককেই কার্ড মানিয়ে দিতে দিতে যে রাস্তাটা কন্ট্যাক্ট নেয় সেও কিন্তু দেখে যে আমার কাছে মাত্র পঁচিশ পার্সেন্ট কি তিরিশ পার্সেন্ট আমার কাছে পয়সা থাকে তো যখন সে টোটাল যারা দেখাশোনা করে তাদেরকে যখন দিতে দিতে তাদের পয়সা শেষ হয়ে যায় সেও তখন ভাবে তাহলে আমাকেও কিছু রোজগার করতে হবে তাহলে আমরা যেটা পরিষ্কার দেখতে পাচ্ছি টোটাল যা খরচা আসে তার দশ পার্সেন্ট মাত্র রাস্তাঘাটে জন্য খরচা হয় বাকিটা টোটালি কিন্তু এই কমিশন নীতি নিতে কমিশন নিতে টাকাটা খরচা হয়ে যায় যার জন্য আজকে বিগত আট বছর দশ বছর ধরে রাস্তা আজকে এই অবস্থা যে জন্য কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা একটা প্রস্তুতি নিয়েছি আমরা ওই এলাকার মানুষ প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টির উপরে বিশ্বাসী এবং নির্ভরশীল তার জন্য প্রত্যেকেই আগামীকাল দরখাস্ত লিখে সই করে পঞ্চায়েতে জমা করবে এবং সেই দরখাস্ত আবার বিডিও অফিসকে কাল বাদে পরশু দিনে জমা করা হবে নমস্কার আমি ভারতীয় জনতা পার্টি কতুলপুর মন্ডল ফোরের মন্ডল সভাপতি মধুসূদন মন্ডল বলছি নাজেহাল অবস্থা এখন কতুলপুর বিধানসভা এলাকার কুরোডিহার রাস্তা তবে প্রশ্নের মুখে শাসক দল তৃণমূল সাধারণ মানুষের দাবি যাতে এই গ্রাম্য রাস্তাটি খুব তাড়াতাড়ি ঢালাই করা হয় তার জন্য অনুরোধ করেছেন এলাকার অন্যান্য ব্যক্তিরা তারা আরও বলেন এলাকার পড়ুয়ারা এই পথে যাতায়াত করে থাকে তাই প্রশাসনের আধিকারিকরা নজর দিক তাদের গ্রামে বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভিয়ার রিপোর্ট নিউজ টেন বাংলা মানে দু সাল থেকে এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ এই রাস্তায় যতবারই এখানকার এলাকার লোক পঞ্চায়েতে বা ইয়েতে আবেদন করেছে তাতে কোন রকম রাস্তাটার উন্নতি হয়নি অতএব কাছে অনুরোধ যাতে এই রাস্তাটি মানুষের করা হয় এবং এটি ভালোভাবে চালানো যায় তার অনুরোধ জানায় আমার নাম দীনবন্ধু পরিবর্ত আমি কুনডিয়া মাঝিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সত্যি আট ন বছর এটা আমরা এইভাবেই যাতায়াত করছি কত মানুষের যাতায়াত আছে এদিকে তো হাজার হাজার মানুষ যাচ্ছে কোনো ঠিক ঠিকানা অনেক সব সময় যাতায়াত হচ্ছে আমি ঠিক মতো বলতে পারছি না জানিয়েছে নাকি না নিশ্চয় জানিয়েছে যাচ্ছে না রাস্তাটা যাতে হয় তার ব্যবস্থা যাতে হয় সেটাই আমরা চাইছি এই রাস্তা দিকে আমাদের আগেতে আগে গাড়ি গাড়ি যাতায়াত হতো বাচ্চারা যাতে সুবিধা হয় যাওয়ার কিন্তু এখন তো যাতায়াত বন্ধ হয়ে গেছে এক বছর বাচ্চা যেতে পারছে না যার জন্য পড়াশোনা তো ক্ষতি হচ্ছে আমার নাম সুজয়া বিশ্বাস গ্রাম কুড়িহা রাস্তাঘাটের যা অবস্থা রাস্তায় ধার রুয়া চলবে পড়ে যাচ্ছে মানুষজন সব আর দশ পনেরো বছর একই ভাব রাস্তার কোনো কাজ হয়নি মোরাম পড়ানি কিছু পড়ানি বলছে রোড হয়ে গেছে কুমুক ঢ্যাক নানা রকম বলছি আর রাস্তা করে দিতে হবে করে তো করবে না হলে এরকমই আমরা রাস্তা কেটে দিতে বাধ্য করবো রাস্তা খুবই খারাপ যাতায়াত অত্যন্ত অসুবিধাজনক এখানে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা স্কুল যায় অ্যাক্সিডেন্ট হতে পারে আমরাও যেতে অসুবিধা হয় প্রচন্ড সন্তুরা এমন না কোন স্কুল হাই স্কুল